আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা করব তারা বাইম মাছের পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। বর্তমানে আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে থাকে যে এগুলো প্রশ্ন উত্তর খুব স্বাভাবিকভাবে হয়ে থাকে, কেননা তারা বাইম মাছের পোনা যা এককভাবে অথবা মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। আর দ্বিতীয় নম্বরে যে প্রশ্নগুলো করে থাকে, তারা বাইম মাছের পোনা অনেক চাষিরা পুকুরে ছেড়ে তারা যেগুলো ছাড়ে তা পর্যাপ্ত পরিমাণ পায় না। তার কারণ হলো যে তারা বাইম মাছের পোনা আপনারা কোন পুকুরে চাষ করতে হবে বা তারা বাইম মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের তারা বাইম মাছগুলো কীভাবে পুকুর থেকে ধরতে হবে, মূলত এই মাছগুলো তারা বাইম মাছের পোনা পুকুরে কীভাবে চাষ করা যায় এ টু জেড আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো তারা বাইম মাছের পোনা অত্যন্ত চাষে শৌখিন জাতের একটি মাছ, যেগুলো চাষে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস সময় প্রয়োজন পড়ে। পাঁচ থেকে ছয় মাসে যা মাছের ওজন দাঁড়ায় পনেরো থেকে বিশটা পিস এক কেজিতে মানে বিক্রি করা যায় তারা বাইম মাছের পোনা। আপনারা সঠিক খবর পাবেন যে যে সকল চাষিরা তারা বাইম মাছ চাষে খুব তারা লাভবান হচ্ছে, কেননা তারা বাইম মাছ চাষের জন্য সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুর আলো বাতাস অথবা পানির গভীরতা সর্বোচ্চ চার থেকে পাঁচ ফিট গভীরতা থাকে, এই পুকুরে তারা বাইম মাছের পোনা চাষের উপযোগী হয়। আপনাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে পুকুর নির্বাচন, অর্থাৎ পুকুর যেন তলবস্থায় কাদামাটি সর্বোচ্চ এক থেকে দেড় ইঞ্চি বা দুই থেকে তিন ইঞ্চি, সর্বোচ্চ গেলে চার থেকে ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে। দ্বিতীয় কথা হলো, যে পুকুরে তারা বাইম মাছের পোনাগুলো চাষ করবেন অবশ্যই অবশ্যই তারা বাইম মাছ যখন পুকুর থেকে ধরবেন অবশ্যই পুকুর সিচ দিয়ে মাটি হাত দিয়ে আঙ্গুল দিয়ে সরিয়ে সরিয়ে তারা বাইম মাছের পোনা আস্তে আস্তে ধীরে ধীরে ধরতে হবে। তারা বাইম মাছের পোনা যা পুকুরে এককভাবে চাষ করতে হলে পুকুরে চাষ করা যায় এক হাজার থেকে বারোশো পিস, অর্থাৎ তার পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয় মাছ যা তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস। তারা বাইম মাছের পোনা যদি রুই মৃগেলের সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে চাষ করতে পারেন চারশো থেকে পাঁচশো পিস। তারা বাইম মাছের পোনা দেখা যাচ্ছে খাদ্য, তারা বাইম মাছের খাদ্য হলো সরিষার খোল অথবা মেগা যে পাউডার জাতীয় খাদ্য আছে সেই খাদ্য ভিজিয়ে সারা পুকুর ছিটিয়ে মারতে হবে। আমরা চাষিরা যে ভুল করে থাকি, তারা বাইম মাছের পোনাকে বাসন বাসমান ফিড খাবার অথবা দেখা যাচ্ছে আমরা পাউডার জাতীয় খাবার তারা পুকুরে সারা পুকুরে এভাবে পানির সাথে না মিক্স করে সারা পুকুরে উপর থেকে ছিটিয়ে দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তারা বাইম মাছ খেতে পারে না। অবশ্যই খেয়াল রাখতে হবে তারা বাইম মাছের পোনাকে যখন খাবার দিবেন সরিষার খোল অথবা মেগাফিট পাউডার পানির সাথে মিক্স করে ডেগে পাতিলে করে সারা পুকুর অবস্থভাবে ছিটিয়ে দিতে হবে। তারা বাইম মাছের পোনা যা আপনারা পুকুরে অথবা বায়োফ্লক অথবা ট্যাঙ্কে যে কোনোভাবে তারা বাইম মাছগুলো চাষ করতে পারেন, কেননা তারা বাইম মাছের পোনার বাজার মূল্য থাকে চারশো থেকে ছয়শো টাকা, পাইকারি হিসাবে তারা বাইম মাছগুলো বিক্রি হয়। তারা বাইম মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা, বাংলা কাপ জাতীয় শিং মাগুর ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের দানি অথবা পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।